খেয়াল করছি আগে হইতো না, এখন অতিরিক্ত খাটলা খাটলি করলে বা একটু তাড়াতাড়ি দূরে না শ্বাসকষ্ট উঠে যায়। আজকে উঠে গেছিল আবার। ওর বাবা দেখতেছে আমি আসতেছি না, ওর বাবার দিকে দাঁড়ায় রয়েছে। তারপরে আমি আসি বলছি, আমি একটু বসে নি, নাহলে আমার শ্বাসকষ্ট উঠে গেছে, ওরা দম নিতে পারি না, আমার দম সাফোকেশন এসে যায়। আগে ছিল না কিন্তু এখন হচ্ছে।
শরীর কমজোরি হয়ে যাচ্ছে।
কম শরীরই হয়ে যাচ্ছে, নিতে পারছে না।
চলে আয়, চলে আয়।
বাসা দিয়ে দিছে।
আয় আয়।
এই টাইমটাই ভালো টাইম জানো, একদম পারফেক্ট টাইম, রোদ ফোদ কিচ্ছু।
সকালে উঠে উঠতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এদের এদের এই টাইমই ঠিক আছে। তোমারটা গেছে? ওই দেখো, দেখছো চলে গেছে অত দূর।
আরে না, আজকে তো যাচ্ছে না, ও একদম মাথা দিয়ে এইদিকে ঘুরে ঘুরে ই করে। আজকে কাকুর কাছে খাচ্ছে একটু, বুবাই কাছে খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা আইছে না, দাদা আইছে। ননাই সেটা কি কয় শোনো, উদয়ন দাদা ভর্তি হয়েছে, বুবাই দাদা ভর্তি হয়েছে, ও মা আমারও তুমি ভর্তি করাবা।
আমিও। হ্যাঁ, ও তাড়াতাড়ি পারবে।
ও ননাই
হ্যাঁ, ও তাড়াতাড়ি হয়ে যাবে ওর।
আমারে ভর্তি করাবো, মারে কইছে মা আমার ভর্তি করাবা, কিন্তু বুবাই দাদা উজান উজান ভর্তি হয়ে গেছে। এইবার দেখবা নে ও আইবে, ওর মার ঘেটি ভেঙে আইবে।
বুঝেছেন, ঠিক টাইম।
হুম।